আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই ব্রাইডাল সিজনে আপনাদেরকে সেরা কিছু গহনা দেখাবো আজকে। তো মিক্স কিছু কালেকশন দেখাবো, লাইট ওয়েট, হেভি ওয়েটের সব ধরনের কালেকশন। তো আমাদের মাত্র বারো আনা থেকে স্টার্ট করে কিন্তু উর্বি জুয়েলার্স এই গহনাগুলো আমরা দেখিয়ে দিব। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন, লং সীতাহার পাবেন, হাসলিহার পাবেন, জড়োয়া পাবেন। তো সাথে ভাইয়া আছে রঞ্জন ভাইয়া, দেখান আমাদের কালেকশনগুলো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হাসলিহার একটা খুব সুন্দর ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে কানের গলায় সহ আছে।
আসলি হার
এটা কেমন?
এক ভরি চার আনা,
এটা অনলি এক ভরি চার আনা। আর কেউ যদি আলাদা করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন একুশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা, এই সবগুলোই কিন্তু ইউনিক কালেকশন। আচ্ছা, এটা কত?
পৌনে দুই ভরি আছে এটা।
এটা হচ্ছে পৌনে দুই ভরি হবে একুশ ক্যারেটের মধ্যে, কানের দুল সহ। আচ্ছা, এরপরে হচ্ছে এটা দেখতে পারেন, এটা
এটা আছে পৌনে দুই ভরি, এটা
এটা হচ্ছে আমাদের পৌনে দুই ভরি। আচ্ছা, এখানে একটু বড় টাইপের একটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটাও খুবই সুন্দর।
চার ভরি আছে এটা।
এটা হচ্ছে আমাদের চার ভরি, এই যে কান গলা সহ চার ভরি, অনেক সুন্দর কিন্তু। এই চার ভরির মধ্যে কিন্তু আরো অনেক সেট কিন্তু আপনারা পাবেন, শোরুমে আসলে পাবেন আপনারা। আমরা তো এক ভিডিওতে সব দেখাতে পারবো না। তারপরে খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, এটা এক ভরি তিন আনা মাত্র।
এক ভরি তিন আনা,
দেখুন কান গলা সহ কিন্তু আমরা বলে দিচ্ছি। তারপরে লাইট ওয়েটের।
এক ভরি দশ আনা,
আচ্ছা, এখন আমরা একটু হেভি ওয়েটের মধ্যে যাই, যেমন অনেকে কিন্তু বাজেট একটু বেশি থাকে। এই যে এই টাইপের কালেকশনটা, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা কেমন? এটা কিন্তু আমাদের একুশ ক্যারেটের একটা সুন্দর লং সীতাহার এবং মডিফাই করা আছে, যে নিচের দিকের ইয়েটা দেখুন কত সুন্দর।
তেরো ভরি আছে এটা।
এটা হচ্ছে আমাদের তেরো তেরো ভরি, সাউথ ইন্ডিয়ান যে ডিজাইনগুলো থাকে ওইগুলোর মতোই কিন্তু ডিজাইনটা করা, ডাবল লেয়ারের। তেরো ভরি থাকবে, ইয়ারিংস বাদে না,
পুরা সেট
ফুল সেটটা তেরো ভরি কান গলা মিলে। অনেক নাইস কিন্তু, অনেক কম ওয়েটের মধ্যে একটা সেট পাচ্ছেন। তারপরে আচ্ছা, এই সেটটা দেখুন ডাবল লেয়ারের মধ্যে, আপনারা চাইলে ওয়ান লেয়ারও নিতে পারবেন। এটা কত?
সাত ভরি আছে,
এটা হচ্ছে আমাদের কান গলা মিলে সাত ভরি পাবো। তো কাস্টমাইজ অ্যাভেলেবেল, সব মানে সব যে ভারী কালেকশন আপনারা পাবেন এইভাবে নিতে পারবেন তা না, আপনারা কিন্তু কাস্টমাইজ করে যেমন এক লহরি চাইলে এক লহরিটাও নিতে পারবেন,
আর ওজন কমে যাবে তাহলে।
তখন ওজনটা অনেক মানে কমে যাবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি অ্যান্টিকের সেট দেখাই। আচ্ছা, অ্যান্টিকের মধ্যে অনেকেই চাই, অ্যান্টিকের মধ্যে এই কালেকশনগুলো খুবই সুন্দর।
দশ ভরি চার আনা,
এটা হচ্ছে আমাদের দশ ভরি চার আনা। অ্যান্টিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উর্বি জুয়েলার্স আপনারা পাবেন। এই যে খুবই সুন্দর কালারফুল, আপনারা চাইলে শাড়ি বা লেহেঙ্গার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। খুবই সুন্দর লং হবে। আচ্ছা, তারপরে দেখাই।
সাড়ে পাঁচ ভরি।
সাড়ে পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরি কান গলা মিলিয়ে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, আর এক এটা হচ্ছে আমাদের পাঁচ ভরি দশ আনা।
এটা পাঁচ ভরি দশ আনা আছে।
এই যে কালেকশনগুলো কত সুন্দর দেখুন, এখানে বিভিন্ন কালারের করা আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। উর্বি জুয়েলার্সে চলে আসবেন, অনেক দারুণ দারুণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। Bashundhara City shopping complex, shop number forty nine fifty আর লেভেল সেভেন ব্লক সিতে চলে আসবেন। আল্লাহ হাফিজ।